পশ্চিম মেদিনীপুরে হাতির হানায় মৃত্যু দুই ব্যক্তি। জানা গিয়েছে এক মহিলা এবং একজন পুরুষ, তাদের মৃত্যু হয়েছে। সোমবার রাতে গড়বেতায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির এবং মঙ্গলবার সকালে খড়গপুরে মৃত্যু হয়েছে এক মহিলার। ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা, তারা কি জানাচ্ছেন শোনাবো।
ঘটনা বলতে ও একটু সকালবেলার দিকে এই বাগাখুলাতে ওদের আত্মীয় বাড়ি এসেছিল। তো এখান থেকে বিকাল সন্ধ্যা নাগাদ ঘোরার পথে এই ঘটনাটা ঘটেছে। এই বাগাখুলায় বলগাউনে হাতি একটা দীর্ঘদিন ধরে ঘোরাঘুরি হচ্ছিল, সিঙ্গেল হাতি। হ্যাঁ, তো আসার পথে ও হেঁটেই এসছিল, সাইকেলটা আত্মীয়দের বাড়িতে রেখে হেঁটে এসছিল। তো আসার পথে হাতি পেয়েছে, তো হাতিয়ে মেরে দিয়েছে, কেটে ছিন্ন করে দিয়েছে, একবারে চারদিকে করে দিয়েছে।
এলাকার লোক তো আতঙ্কে আছে, প্রতিদিন মানে দীর্ঘদিন ধরে একটা হাতি ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, প্রতিদিন আতঙ্কই আছে, হাতিটা চারদিকে ঘোরাঘুরিও করছে। হুম, তো প্রতিদিন এই পাশাপাশি গ্রাম যেগুলো আছে সেগুলো খুবই আতঙ্কের মধ্যে আছে।